আসসালামু আলাইকুম, welcome back to my channel exam hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে খেলাধুলা বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। ফুটবল খেলার জন্ম কোথায় হয়? ইংল্যান্ড। বিশ্বকাপ ফুটবল খেলা কবে শুরু হয়? 1930 সালে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কবে গঠিত হয়? 15 জুলাই 1972। স্বাধীনতা উত্তর বাংলাদেশের জাতীয় ফুটবল দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু। বাংলাদেশ জাতীয় ফুটবল দল কবে প্রথম কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে? 1973 সালে। বাংলাদেশ বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বে প্রথম অংশগ্রহণ করে কবে? বাংলাদেশ বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বে প্রথম অংশগ্রহণ করে কবে? 1986 সালে। বাংলাদেশ এএফসি এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে কবে প্রথম অংশগ্রহণ করে? 1980 সালে। বাংলাদেশ নারী ফুটবল দল কবে এবং কার বিপক্ষে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলে? 29 জানুয়ারি 2010, নেপালের বিপক্ষে। বাংলাদেশ কবে বিশেষ অলিম্পিক ফুটবলে স্বর্ণপদক জয় করে এবং কাকে হারায়? 2011 সালে স্পেনকে 11-1 গোলে হারিয়ে। বাংলাদেশ নারী ফুটবল দল কবে একুশে পদক লাভ করে? 2025 সালে। দাবা খেলার উৎপত্তি কোথায় এবং এর আদি নাম কি ছিল? ভারতে। আদি নাম চতুরঙ্গ। উপমহাদেশের প্রথম গ্র্যান্ডমাস্টার খেতাব কে এবং কবে অর্জন করেন? নিয়াজ মোর্শেদ, 1987 সালে। প্রথম বাঙালি গ্র্যান্ডমাস্টার কে ছিলেন? নিয়াজ মোর্শেদ। দাবায় সর্বোচ্চ খেতাব কি? গ্র্যান্ডমাস্টার।
বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ কবে চালু হয়? 1886 সালে। বাংলাদেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার কে এবং কত বয়সে এই খেতাব অর্জন করেন? মনন রেজা নীড়, 14 বছর 3 মাসে। বাংলাদেশ মহিলা দাবা প্রতিযোগিতা কবে থেকে শুরু হয়? 1979 সাল থেকে। বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক মহিলা দাবাড়ু কে? রানী হামিদ। বাংলাদেশে এখন পর্যন্ত কতজন গ্র্যান্ডমাস্টার হয়েছেন এবং তারা কারা? পাঁচজন। নিয়াজ মোর্শেদ 1987, জিয়াউর রহমান 2002, রিফাত বিন সাত্তার 2006, আবদুল্লাহ আল রাকিব 2007, এনামুল হোসেন রাজীব 2008। ক্রিকেট খেলার জন্ম কোথায়? ইংল্যান্ডে। বিশ্বকাপ ক্রিকেট কবে এবং কোথায় শুরু হয়? 7 থেকে 21 জুন 1975, ইংল্যান্ড। বাংলাদেশ ক্রিকেট দল কবে বিশ্বকাপ ক্রিকেটে অভিষেক করে? 1999 সালে সপ্তম বিশ্বকাপ ক্রিকেটে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কবে গঠিত হয়? 1972 সালে। বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটে প্রথম জয় কবে এবং কার বিপক্ষে লাভ করে? 17 মে 1998, কেনিয়ার বিপক্ষে। বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ কার বিপক্ষে খেলে? ভারতের বিপক্ষে। একই টেস্টে সেঞ্চুরি ও হ্যাটট্রিককারী প্রথম ক্রিকেটার কে? সোহাগ গাজী। প্রথম বাংলাদেশি হিসেবে টেস্ট আম্পায়ারিংয়ে কে এবং কবে অভিষেক করেন? এনামুল হক মনি, 26 জানুয়ারি 2012। বাংলাদেশ টি-20 ক্রিকেটে প্রথম জয় কবে এবং কার বিপক্ষে লাভ করে? 28 নভেম্বর 2006, জিম্বাবুয়ের বিপক্ষে। বাংলাদেশ আইসিসি টি-20 বিশ্বকাপে প্রথম জয় কবে এবং কার বিপক্ষে লাভ করে? 2007 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশে নারী ক্রিকেটের যাত্রা কবে শুরু হয়? 2007 সালে। আইসিসি ট্রফিতে বাংলাদেশ প্রথম ম্যাচ কবে এবং কার বিপক্ষে খেলে? 24 মে 1979, ফিজির বিপক্ষে। আইসিসির প্রথম বাংলাদেশি সভাপতি কে ছিলেন? আহম মোস্তফা কামাল।
কাবাডি খেলা সর্বপ্রথম কোথায় শুরু হয়? ভারতে। প্রথম বিশ্বকাপ কাবাডি কবে এবং কোথায় অনুষ্ঠিত হয়? 19 থেকে 21 নভেম্বর 2004, ভারতে। বাংলাদেশ পুরুষ কাবাডি দল বিশ্বকাপে কবে অংশগ্রহণ করে? 2004 সালে। বাংলাদেশ মহিলা কাবাডি দল বিশ্বকাপে কবে প্রথম অংশগ্রহণ করে? 2012 সালে। বাংলাদেশ পুরুষ কাবাডি দল এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপে কবে প্রথম অংশগ্রহণ করে? 1980 সালে। বাংলাদেশ মহিলা কাবাডি দল এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপে কবে প্রথম অংশগ্রহণ করে? 2005 সালে। বাংলাদেশের জাতীয় খেলা কি এবং এটি কবে জাতীয় খেলা হিসেবে স্বীকৃতি পায়? কাবাডি হাডুডু 1972 সালে। বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টে বাংলাদেশ পুরুষ কাবাডি দল কোন কোন বছর চ্যাম্পিয়ন হয়? 2021, 2022, 2023 ও 2024। হকি খেলার উৎপত্তি কোথায়? গ্রিসে। বিশ্বকাপ হকি প্রথম কবে অনুষ্ঠিত হয় এবং চ্যাম্পিয়ন কে ছিল? 1971 সালে, চ্যাম্পিয়ন পাকিস্তান। বাংলাদেশ পুরুষ হকি দল এশিয়ান হকি ফেডারেশন কাপে কোন কোন বছর চ্যাম্পিয়ন হয়? 2008, 12, 16 এবং 22 সালে। বাংলাদেশ অনূর্ধ্ব 21 পুরুষ জাতীয় হকি দল কবে প্রথমবার যুব বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে? 2025 সালে। বাংলাদেশ মহিলা হকি দল কবে প্রথমবার জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে? 2019 সালে। হকি খেলার জাদুকর বলা হয় কাকে? হকি খেলার জাদুকর বলা হয় কাকে? ধ্যানচাঁদ। হকি কোন কোন দেশের জাতীয় খেলা? পাকিস্তান ও ভারত। হকি খেলার সাথে সম্পর্কিত কিছু শব্দ: bully, carry, bowling, short corner, striking circle, strike.
ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম এশীয় কে? ব্রজেন দাস, 1958 সালে। প্রথম বাংলাদেশ গেমস কবে অনুষ্ঠিত হয়? 15 থেকে 19 মার্চ 1978। বাংলাদেশ গেমসের আয়োজক কে? Bangladesh Olympic Association. Guinness Book of World রেকর্ডসে অন্তর্ভুক্ত একমাত্র বাংলাদেশি মহিলা ক্রীড়াবিদ কে? জোবেরা রহমান লিনু। বাংলাদেশ কবে প্রথম এশিয়ান গেমসে অংশ নেয়? 1978 সালে। বাংলাদেশি তীরন্দাজ রোমান সানা কবে এবং কোন টুর্নামেন্টে স্বর্ণপদক লাভ করেন? 2019 সালে এশিয়া কাপ র্যাঙ্কিং টুর্নামেন্টের ব্যক্তিগত ইভেন্টে। কমনওয়েলথ শুটিংয়ে স্বর্ণপদক কে এবং কবে অর্জন করেন? আসিফ হোসেন খান 2002 সালে। 2016 রিও অলিম্পিকে সরাসরি গলফ খেলার যোগ্যতা অর্জন করেন কে? সিদ্দিকুর রহমান। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।